পাখির ব্রিডিং সংক্রান্ত নানান সমস্যার মধ্যে আজকের একটি অন্যতম সমস্যা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। এই টপিকে কিন্তু আমি আগেই ভিডিও বানিয়েছি, কিন্তু আজকে নতুন করে ভিডিও বানাবার কারণ হচ্ছে এটাই, এই টপিক নিয়ে যে ভিডিও বানিয়েছিলাম তাতে যে সলিউশন দিয়েছিলাম তার থেকে বেটার সলিউশন আমি খুঁজে পেয়েছি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য এই ভিডিওটি বানাচ্ছি। পাখির ব্রিডিং সংক্রান্ত যে সমস্ত সমস্যা রয়েছে তার মধ্যে অন্যতম যে সমস্যাটি হচ্ছে পেরেন্টস পাখি তার বাচ্চাদেরকে খাওয়ানো বন্ধ করে দেয়। এই সমস্যা আমিও পড়েছিলাম। এই সমস্যা থেকে ওভারকাম করতে আমি পারছিলাম না, কারণ বেশিরভাগ পাখাল বন্ধু আমিও যেমন কর্মক্ষেত্রে অন্য একটা কাজের সঙ্গে যুক্ত এবং আমি শখের বসে পাখি পালন করে থাকি। তো মা বাবা পাখি যখন তার বাচ্চাদেরকে খাওয়ানো বন্ধ করে দেয় তখন পাখিদেরকে হ্যান্ড ফিডে নিতে হয়। তো সকলের ক্ষেত্রে অনেকগুলো বাচ্চা পাখি যদি থাকে তাদেরকে হ্যান্ড ফিড দিয়ে মানুষ করা সম্ভব হয় না, কারণ কর্মক্ষেত্রে তারা অন্যান্য যে কোনো একটা কাজের সঙ্গে যুক্ত থাকেন। তো এই ধরনের সমস্যার মধ্যে আমি পড়েছিলাম। তো তখন আমি আমার একটা পাখাল বন্ধুকে ফোন দিই, তো তার থেকে আমি কিছু পরামর্শ নিই এবং তার দেওয়া পরামর্শ অনুযায়ী আমি আমার সেট আপে বা এভিয়ারিতে পাখিগুলোর ওপরেতে সেটা অ্যাপ্লাই করি এবং আমি তাতে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পেয়েছি। আজকে আপনাদের সঙ্গে সেই পরামর্শটাই শেয়ার করব, যাতে আপনারাও যদি এই ধরনের কোনো সমস্যার মধ্যে পড়েন তাহলে সেখান থেকে সহজে যাতে ওভারকাম হতে পারেন। আপনারা দেখছেন Dey Pakhi house। আমার চ্যানেলে পাখি সংক্রান্ত সকল ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড করা হয়। যদি আমার চ্যানেলে নতুন হন, এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে রাখবেন। এই ধরনের পাখি সংক্রান্ত ভিডিও আমি নিয়মিতভাবে আপলোড দিয়ে থাকি। তো মামা পাখি যখন তার বাচ্চাদেরকে খাওয়ানো বন্ধ করে দেয় তখন আপনারা কি করবেন, তো সলিউশন আজকে আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। তো প্রথমে জেনে নেওয়া দরকার যে মা বাবা পাখি এই ধরনের আচরণ কেন করে। পাখি যখন একটা দুটো ক্লাচে তার বাচ্চাকে মানুষ করে ফেলে তখন পাখির শরীরে কিন্তু একটা ঘাটতি তৈরি হয়। বিশেষ করে লাস্ট ক্লাসে দেখবেন মা পাখি তার বাচ্চাদেরকে খাওয়ানো বেশিরভাগ সময় বন্ধ করে দেয়। কারণ হচ্ছে একটা একটার পর একটা ক্লাসে ডিম বাচ্চা করতে থাকে, ডিমকে ইনকিউব করা, তার বাচ্চাকে প্রতিপালন করা, তার বাচ্চাকে খাওয়ানো, তো ফলে কি হয়, পাখির শরীরেতে ঘাটতি তৈরি হয়। তো এই ঘাটতি তৈরি হওয়ার ফলে পাখি স্ট্রেসজনিত সমস্যায় আক্রান্ত হয়ে যায়, পাখি মেন্টালি ডিস্টার্ব হয়ে যায়। তো সেই জন্যই কিন্তু তার বাচ্চাদেরকে তারা খাওয়ানো হঠাৎ করে বন্ধ করে দেয়। এটা বেশি দেখতে পাবেন লাস্ট ক্লাসে। অবশ্যই বেশিরভাগ বন্ধুরই কিন্তু লাস্ট ক্লাস চলছে এই সময়। আশা রাখি অনেক বন্ধুই কিন্তু এই ধরনের সমস্যার সঙ্গে জর্জরিত হয়ে আছে। আজকে আপনাদেরকে যে পরামর্শটা দেবো সেই পরামর্শ অনুযায়ী যদি আপনার পাখির ওপরে সেই কোর্সটিকে করাতে পারেন তাহলে অবশ্যই আপনার এই ধরনের সমস্যা থাকলে সেই সমস্যা মিটে যাবে, বা আপনারা যদি এই কোর্সটিকে করিয়ে রাখেন তাহলে কিন্তু আপনার সমস্যা হবার কোনো চান্সই নেই। আমি নিজে আমার নিজের পাখির উপরে অ্যাপ্লাই করেছি, সফলতা পেয়েছি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনাদের কাছে বাজিগর পাখি থাকুক, লাভবার্ড থাকুক, ককাটেল থাকুক, যে কোনো পাখির ক্ষেত্রেই আপনারা এটাকে প্রয়োগ করতে পারবেন।
তো আজকে আপনাদেরকে এমন একটা কোর্সের কথা বলবো, সেই কোর্সটিকে পাখিদেরকে আপনাকে করাতে হবে। প্রথম আপনাদেরকে বলে দিই কখন করাবেন। বক্স বা হাঁড়িতে থাকা বাচ্চাগুলোর বয়স যখন ছ থেকে সাত দিন হয়ে যাবে তখন আপনাদেরকে তিন দিনের একটা কোর্স করাতে হবে। তার জন্য লাগবে দুখানা হোমিওপ্যাথি ওষুধ। দুখানা ওষুধই কিন্তু আপনাদেরকে একসঙ্গে জলে দিয়ে পাখিদেরকে প্রোভাইড করতে হবে। টানা তিন দিন প্রোভাইড করতে হবে। সকাল এবং বিকালে পাখিদেরকে আপনাদেরকে এই ওষুধটি প্রয়োগ করতে হবে। কিভাবে প্রয়োগ করবেন আসুন জেনে নিন এবং কী ওষুধ আপনাদেরকে ব্যবহার করতে হবে। আপনাদের যে দুটো ওষুধ লাগবে, এক নম্বর যে ওষুধটি সেটা হচ্ছে কালিফক্স সিক্স এক্স। এটা একটি বায়োকেমিক হোমিওপ্যাথি ট্যাবলেট। এটা আপনারা যে কোনো হোমিওপ্যাথি মেডিসিন শপে পেয়ে যাবেন। আশা রাখি বাংলাদেশ এবং ভারত দুটো জায়গাতেই অ্যাভেলেবেল এই ওষুধটি। আপনারা যে কোনো হোমিওপ্যাথি মেডিসিন শপ থেকে এই ওষুধটা কালেক্ট করতে পারবেন। দ্বিতীয় যে ওষুধটি হচ্ছে সেটা হচ্ছে কার্বোভেজ থার্টি। এই ওষুধটি বেসিক্যালি ইনডাইজেশনের প্রবলেমের জন্য ইউজ করা হয়। পেরেন্টস পাখি মানে মা বাবা পাখি এবং বাচ্চা পাখির ডাইজেশনকে ঠিক রাখার জন্য এই ওষুধটি ব্যবহার করা হয়। তো এই দুটো ওষুধকে আপনাদেরকে পঞ্চাশ এম এল জলে দিয়ে পাখিদেরকে প্রোভাইড করতে হবে। পঞ্চাশ এম এল জলেতে আপনারা এই কালিফক্স সিক্স এক্স যে ট্যাবলেটটির কথা আমি বলছি, এই ট্যাবলেটটিকে আপনারা দেবেন হচ্ছে আট থেকে দশটা, এবং তার সঙ্গে ওই একই জলেতেই আপনাদেরকে কার্বোভেজ থার্টিকে দিতে হবে সাত থেকে আট ফোঁটা, সকালে একবার বিকালে একবার। এইভাবে আপনাদেরকে তিন দিন প্রয়োগ করতে হবে যখন আপনার বক্স বা হাঁড়িতে থাকা বাচ্চা পাখির বয়স ছ থেকে সাত দিন হবে। এর সঙ্গে একটা কথা বলে রেখে দিই, আপনার যদি কাছে যদি এক জোড়া পাখি থাকে তাকেও আপনাদেরকে পঞ্চাশ এম এল জলেতে এই ওষুধটি প্রয়োগ করতে হবে। যদি আপনার কাছে দশ জোড়া পাখি থাকে তাকেও আপনারা এই পঞ্চাশ এম এল জলেতে পরিমাণের কথা ওষুধের কথা আমি বলেছি, ওই ওষুধটাকে দিয়েই আপনাদেরকে প্রয়োগ করতে হবে। ওষুধ বাড়াবার কোনো প্রয়োজন নেই। যদি আপনারা কোনো কারণে আপনার কাছে ধরুন পঞ্চাশ জোড়া পাখি রয়েছে, আপনার জল বেশি লাগে, যদি আপনি একশো এম এল জল ইউজ করেন তখন আপনাদেরকে ওষুধটাকে বাড়াতে হবে। অর্থাৎ হচ্ছে কালিফক্স সিক্স এক্স যে ট্যাবলেটটি, বায়োকেমিক ট্যাবলেটটি পঞ্চাশের জায়গায় যখন একশো করবেন তখন আট থেকে দশটার জায়গায় আপনাদেরকে ষোলো থেকে কুড়িটা ইউজ করতে হবে। আর কার্বোভেজ থার্টি সাত থেকে আট ফোঁটার জায়গায় আপনাকে চোদ্দো থেকে ষোলো ফোঁটা ইউজ করতে হবে। জল যেভাবে বাড়াবেন সেইভাবে কিন্তু ওষুধ বাড়িয়ে বাড়িয়ে যেতে থাকবেন। তিন দিন ইউজ করার পরেতে আপনাদের যেটা হবে, যদি আপনার পাখি পেরেন্টস পাখি বাচ্চাদেরকে খাওয়ানো না বন্ধ করে থাকে, আশা করি আর বন্ধ করবে না, পাখি পুরোপুরি বাচ্চাদেরকে সেলফ করে দেবে নিজে খাইয়েই, এই ধরনের সমস্যা হবে না। আর যদি আপনার দেখেন যে এখনই আপনার পাখিগুলো তার বাচ্চাদেরকে খাওয়ানো বন্ধ করে দিয়েছে বা দুটোকে খাওয়ায় তিনটে বাচ্চাকে খাওয়ায় না, তো এই ধরনের সমস্যা যদি হয় তাহলে সঙ্গে সঙ্গে এখনই কাল থেকেই এই ওষুধটি প্রয়োগ করুন, হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন।
দেখবেন আপনার পেরেন্টস পাখিগুলো, এই মা বাবা পাখিগুলো ফের বাচ্চাদেরকে খাওয়ানো শুরু করে দেবে এই তিন দিনের কোর্স করাবার সঙ্গে সঙ্গেই। একদিনের কোর্স করাবার পরেই দেখতে পাবেন আস্তে আস্তে তার পেরেন্টস পাখি আবার তার বাচ্চাদেরকে খাওয়ানো শুরু করে দেবে। কারণ হচ্ছে এই ওষুধের যে কম্বিনেশানটা তৈরি করা হয়েছে তাতে এই কালিফক্স সিক্স এস পাখির যে স্ট্রেসজনিত সমস্যাকে পুরোপুরি রিলিজ করে দেয়। তো অবশ্যই আপনারা এই ট্রিক্সটি ফলো করুন, নিজের পাখির উপরে অ্যাপ্লাই করে দেখুন। আপনার যদি লাস্ট ক্লাসে এই ধরনের সমস্যা আসে সেটাকে ওভারকাম করতে পারবেন। আর এই ধরনের সমস্যা আসবে ধরে নিয়ে আপনারা এটিকে প্রয়োগ করে দেখুন, আপনার বাচ্চা পেরেন্টস পাখি তার বাচ্চাদেরকে খাওয়ানো কিন্তু বন্ধ করবে না। আশা করি আপনাদের সকলেরই কিন্তু লাস্ট ক্লাসই হয়তো রানিং আছে বা লাস্ট ক্লাস নিতে চলেছেন। তো এখন থেকেই এটাকে আপনারা পাখির উপরে অ্যাপ্লাই করুন, দেখবেন খুব ভালো উপকার পাবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। যদি চ্যানেলে নতুন হন, এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আশা রাখবো আপনারা ভালো থাকবেন, আপনার পাখিগুলো ভালো থাকুক, আপনারা পাখির থেকে ভালো ব্রিড পান। আর Dey Pakhi house দেখতে থাকুন। ধন্যবাদ।